স্টুডেন্ট সপ্তাহ পালন হচ্ছে গোটা রাজ্য জুড়ে। গৌড় মহাবিদ্যালয়েও ছাত্রছাত্রীদের নিয়ে চলছে বিভিন্ন অনুষ্ঠান। স্টুডেন্ট সপ্তাহের অঙ্গ হিসেবে শনিবার মাধ্যমিক স্কুলের ছাত্রছাত্রীদের কলেজে নিয়ে এসে বিভিন্ন বিভাগের ল্যাবরেটরি পর্যবেক্ষণ করানো হয়। বিজ্ঞান বিভাগ সহ ভূগোল বিভাগের ল্যাবরেটরিগুলি ঘুরিয়ে দেখানো হয় পুরাতন মালদার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্কুলের ছাত্রছাত্রীরা কলেজের পঠন পাঠন বিষয়ে জানতে পারবে, বিভিন্ন বিষয়ে তারা শিখতে পারবে। পাশাপাশি স্টুডেন্ট সপ্তাহের গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে অন্যতম কর্মসূচি রাখা হয়েছিল চক্ষু পরীক্ষা শিবির। এদিন কলেজ ক্যাম্পাসেই বিনামূল্যে চোখ পরীক্ষা করা হয়। ছাত্রছাত্রী সহ কলেজের অধ্যাপক, অধ্যাপিকা, অন্যান্য কর্মীরা এই শিবিরে বিনামূল্যে চোখ পরীক্ষা করান। এছাড়াও কলেজের আশেপাশের সাধারণ মানুষ এই চোখ পরীক্ষা শিবিরে নিজেদের চোখ পরীক্ষা করাতে আসেন। স্টুডেন্ট সপ্তাহ উপলক্ষে গৌড় মহাবিদ্যালয় কর্তৃপক্ষ এই সকল কর্মসূচির মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে বিকাশ ঘটাবে। জানা গিয়েছে, এই স্টুডেন্ট সপ্তাহ অনুষ্ঠানটি সপ্তাহব্যাপী চলবে।
আজকে স্টুডেন্ট উইক, স্টুডেন্ট উইকের জন্য চলছে 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, 2রা জানুয়ারি থেকে 8 জানুয়ারি অবধি স্টুডেন্ট উইক চলছে। তাই একটা অনুষ্ঠান হচ্ছে স্টুডেন্ট এই চক্ষু পরীক্ষা, সেটা আমাদের ফিজিক্স ডিপার্টমেন্ট এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্ট আইকিউএসির সঙ্গে কোলাবোরেশনে এটা আয়োজন করেছে। এবং চারপাশে ছাত্র থেকে শুরু করে আমাদের এখানকার আমাদের কলিগ যারা কর্মীবৃন্দ আছে এবং আমাদের যে প্রতিবেশী যারা আছে কলেজে, তারা সবাই এখানে বিনা পয়সায় চক্ষু পরীক্ষা করতে পারছে।
Malda Today.